Hello friends, welcome back to our another episode of 3M Vlogs. আজকের এপিসোডে আমি এসছি একটা কবরস্থানে, যেটা খুব ভয়াবহ কবরস্থান। আর আমার পেছনে দেখতে পাচ্ছ, এটাই হলো সেই অংশ যেখানটা আমি কবরস্থান বলছি। সো দেখতে থাকো, সঙ্গে থাকো আজকের এই এপিসোডে। ধোয়া ধোয়া হয়ে রয়েছে পুরো অংশ এবং ভেজা চারদিকটা। আমি ঢুকছি এখন ঘন কবরস্থানের ভেতরে। দেখতে পাচ্ছ চারদিকের অবস্থা, জাস্ট জঙ্গল, আর কিচ্ছু নেই। সো এখন আমি আরো ঘন জঙ্গলের ভেতর ঢুকছি। এই হলো কবরস্থানের অংশ যেখানটা গর্ত হয়ে রয়েছে পুরো, দেখতে পাচ্ছ বন্ধুরা। প্যান্ট ট্যান্ট ভিজে গেছে, জঙ্গলের মধ্যে সাপখোপের উপদ্রব থাকে। আর এটাই হলো সেই কবরস্থানের অংশ। আর পেছনে রয়েছে একটা বাঁশবাগান। দেখা যাক, রাত কাটাচ্ছি, দেখতে থাকি। প্রচণ্ড জঙ্গল অংশ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সো বন্ধুরা, এখন রাত্রি 12টা বাজে আর এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি একটা কবরস্থানে। আর তোমরা দেখছো 3M Vlogs, আমি রয়েছি দীপায়ন রায়। আর এখন আমি ইনভেস্টিগেশন এসেছি। সো দেখা যাক আজকে রাতে কি হতে চলেছে এই জায়গাতে, তো দেখতে থাকো। সো বন্ধুরা, এখন বাজে রাত্রি 1টা 5।
আর এই সময় আমি এখানটায় অপেক্ষা করছিলাম, বৃষ্টি হয়েছে, আরও প্রায় ভিজে গেছি। আর এখন ঢুকতে চলেছি রাত্রিবেলা এই ভেতরটায়। এখন ঢুকতে চলেছি আর ইনভেস্টিগেশন করতে চলেছি এই জায়গাটা, আদৌ কি এই জায়গাটায় কোনো আত্মা আছে কিনা। তো আমি একটু সামনেটা দেখে আসি, সামনের পরিস্থিতি কি। সামনে দেখতে পাচ্ছি পুরো কাদা, একটা খড়ের ক্ষেত দেখতে পাচ্ছি, আর এই পাশ দিয়ে একটা রাস্তা ঢুকে যাচ্ছে জঙ্গলের দিকে। আর এটা হলো পেছনের অংশটা। তো আমি কবরস্থানের অংশটায় যাচ্ছি এখন এই মুহূর্তে। বৃষ্টি আসছে আর চারদিকটা দেখে ঠুকে যেতে হচ্ছে, কারণ এখানটায় প্রচণ্ডই জঙ্গল এরিয়া। সো প্রায় কবরস্থানের কাছটায় পৌঁছে গেছি। এটা কবরস্থানের অংশটা। আর একটু ভেতর ঢুকি যাতে ভালোভাবে তোমাদের দেখাতে পারি। এটা হলো কবরের অংশটা। আর এখন বৃষ্টি আসতে চলেছে, আওয়াজ হচ্ছে আবার। কেউ কি আছো? আমার কথা বুঝতে পারছো? যদি বুঝতে পেরে থাকো কোনো একটা অ্যাক্টিভিটি করো, গাছের ডাল নাড়াও বা কোনো একটা এমন অ্যাক্টিভিটি করো যাতে আমি বুঝতে পারি তোমরা এখানে আছো। একটা আওয়াজ হলো মনে হলো, আওয়াজ তো অনেক হচ্ছে কিন্তু স্পষ্ট কেউ মনে হলো সরে যাওয়ার মতো আওয়াজ, হয়তো কোনো জন্তু জানোয়ার হতে পারে। কুকুর ডাকছে দূর থেকে।
কেউ কি আছো আমার কথা বুঝতে পারছো? কোনো একটা অ্যাক্টিভিটি করো। ভেতরটা ঢোকা ঠিক হবে? আমার থেকেও হাইটে উঁচু প্রায় জঙ্গল এখানে। আমি প্রায় কবরের উপর দাঁড়িয়ে আছি হয়তো মনে হচ্ছে। কেউ কি আছো আমার কথা বুঝতে পারছো? যদি বুঝতে পেরে থাকো কোনো একটা অ্যাক্টিভিটি করো। এখনো ডেভিল আওয়ার শুরু হয়নি। এখান দিয়ে একটা পথ চলে গেছে, পুরো ঘন জঙ্গল, এখান দিয়ে ঢোকা পসিবল হবে না। এ সমস্ত হন্টেড জায়গায় আসা এবং রাত কাটানো এরকম ট্রাই কখনোই চেষ্টা করবেন না, কারণ এতে অনেক লাইফ রিস্ক থাকে। আর একলা তো কখনোই না, গেলে পরে দলবল নিয়ে যাবে, অনেকজন একসাথে যাবে, কখনোই আমার মতো একলা এসো না, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। মনে হচ্ছে কোনো অ্যাক্টিভিটি হবে না। কেউ কি বুঝতে পারছো আমার কথা? যদি বুঝতে পেরে থাকো কোনো একটা অ্যাক্টিভিটি করো, কোনো একটা সাইন দাও। উফ, কি একটা কামড়ালো, পিঁপড়ে টিপড়ে হবে। আমি উঠে বাঁশবাগানের কাছটা এলাম। কেউ কি আছো আমার কথা শুনতে পাচ্ছ বা বুঝতে পারছো? যদি বুঝতে পেরে থাকো কোনো একটা অ্যাক্টিভিটি করো। কোনো সাইন নেই, কোনো অ্যাক্টিভিটি নেই এই মুহূর্তে। রাত্রি প্রায় 1:15 বেজে গেছে। আমি দেখি বাইকের কাছটা এগোই, দেখতে থাকুন। আমার টর্চের ব্যাটারি ড্রেন হয়ে গেছে।
লাইটের ব্যাটারি এখনো বেঁচে আছে, টর্চের ব্যাটারি পুরো ড্রেন হয়ে গেছে, এখন আর পাওয়ারই নেই এক ফোঁটাও আগের মতো। এখনো পর্যন্ত এই জায়গাটা রয়েছি, আরও 40 মিনিট কেটে গেছে, একা বসে আছি একটা হন্টেড কবরস্থানে। মশার কামড় আর তার মধ্যে যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, এক অদ্ভুত টাইপ পরিবেশ। দেখতে থাকো তোমরা। সো বন্ধুরা, টর্চের ব্যাটারি একবারে শেষ হয়ে গেছে, তবু যেটুকুনি দেখা যাচ্ছে দেখা যাক। আমি এগোচ্ছি আরো ভেতরটা জঙ্গলের, দেখছি এই পথটা কোথায় গেছে। এখানে মনে হচ্ছে ট্রাক্টর ট্রাক্টর যায়, কেন কি ট্রাক্টরের চাকান ছাপ রয়েছে এই মাটির মধ্যে। ওকে, এখানে একটা কলা বাগান আর কিছু খড়ের স্তূপ করা, হয়তো চাষি মাসি জমি আছে আশেপাশে। ওই দূরে আলো দেখা যাচ্ছে যতদূর, ওটা কোনো বাড়ির আলো। এখানটা আরো কুয়াশা হয়ে রয়েছে। কেউ কি আছো? এই পোর্শনটা মনে হয় কবরস্থানেরই পোর্শন, এই পাশটা বন্ধুরা, যেখানটা টর্চ দিচ্ছি। দেখি আরো একটু এগোনো যাক, কি আছে সামনে। ওকে, এখান দিয়ে চাষের জমি নেমে গেছে। এখানে পাট কেটে রেখেছে ভেজানোর জন্যে। আর এই পাশে ঘন জঙ্গল, পুরো মানুষ ঢেকে যাবে এরকম জঙ্গল দুপাশে।
দেখি চাষের জমি আমি আইডেন্টিফাই করছি এই জায়গাটা, তবে একবার দেখে নিই। কবরস্থানের একবারে পেছন দিকে চাষের জমি আছে। ওকে, চাষের জমি এখানটা। কেমন অদ্ভুত পরিবেশ। বৃষ্টির জন্য হয়তো হিউমিডিটি বেড়েছে, যার জন্য চারদিক ধোয়া ধোয়া হয়ে রয়েছে, অনেকটা ফগ পড়ার মতো, মানে কুয়াশা পড়ার মতো। আমি ফেরত যাচ্ছি কবরস্থানের অংশে। এখান দিয়েও ঢোকা যায়, কিন্তু এখান দিয়ে আরো বেশি জঙ্গল। দেখি সোজা সাপটা পথ দিয়ে যাওয়ার চেষ্টা করি। আমার মনে হচ্ছে না এই জায়গাটা হন্টেড বলে, কারণ এখনো পর্যন্ত কোনো অ্যাক্টিভিটির সাইন নেই, কোনো অ্যাক্টিভিটি, প্যারানর্মাল অ্যাক্টিভিটি কিচ্ছু দেখতে পারিনি। বাট এই ধরনের পরিবেশ গোস্ট ম্যানিফেস্ট হতে খুব সাহায্য করে। কিন্তু এখানে যদি কোনো আত্মা না থাকে তাহলে তার রেসপন্স অবশ্যই পাওয়া যাবে না। এমনিতেও কবরস্থান পবিত্র জায়গা, তবু দেখতে এসেছি, কারণ এই জায়গাটার সম্পর্কে অনেক বদনাম ছড়িয়ে রয়েছে চারদিকে এলাকার বাসীর কাছে। আর আমি একলা ইনভেস্টিগেশন করতে আসি যাতে রিয়েল কিছু অনুসন্ধান করতে পারি। তো এখনও পর্যন্ত রয়েছি সেই কবরস্থানের কাজটা। দেখতে থাকো, সঙ্গে থাকো 3M Vlogs। বন্ধুরা, এখন বাজতে চলেছে প্রায় রাত্রি 3টে, মানে ডেভিল আওয়ার। আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
তো এখন ঘড়িতে বাজতে যায় প্রায় রাত্রি 3টে, 2:52 বাজে। তো এই মুহূর্তে আমি রয়েছি কবরস্থানের এখানেই। ব্যাটারি প্রায় টর্চে শেষ হয়ে গেছে, আর আমি এখনও পর্যন্ত কোনো ধরনের গোস্ট অ্যাক্টিভিটি এইখানে খুঁজে পাইনি, না কোনো সাপ খুঁজে পেয়েছি, না কোনো কিচ্ছু। শুধু মাঝে মাঝে কিছু শেয়াল মেয়াল আছে দূর থেকে হয়তো ঘুরে বেড়াচ্ছে, বা কুকুর টুকুর হবে। আমি রয়েছি সেই কবরস্থানের অংশে, কিন্তু কোনো ধরনের অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি না। আমার মনে হচ্ছে না এই জায়গাটা হন্টেড বলে। সো সব জায়গায় যে ভিজিট করতে গেলে ভূতের সন্ধান পাওয়া যায় তা নয়, বেশিরভাগ জায়গায় এরকম হয় যে জায়গার মধ্যে হয়তো এক সময় একটা টাইম ছিল যেই সময় হয়তো এখানে কোনো আত্মার ছিল, কিন্তু এখন এই মুহূর্তে এইখানে কোনো ধরনের আত্মার অ্যাক্টিভিটি নেই। তো এই জায়গাটা আমার মনে হচ্ছে না হন্টেড বলে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো 3M Vlogs। আগামী দিনে আরও এপিসোড আসতে চলেছে। কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে, ভুলো না। সো আমি এখন এই জায়গাটা ছেড়ে বেরোচ্ছি। প্রায় চশমার মধ্যেও ফগ পড়ে গেছে, মানে চশমার কাচের মধ্যেও জল পড়ে গেছে, এত হিউমিডিটি এই এরিয়ার মধ্যে। এখান দিয়ে রাস্তাটা ভালো। প্রায় যেহেতু ডেভিল আওয়ার কমপ্লিট হতে চলেছে, তো আমি এই জায়গাটা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। প্রায় প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে, দেখতে পাচ্ছ।
আমার বাইকটা রাস্তার এখানে দাঁড় করানো, সো বাইকটা ঘুরিয়ে নিই। সো বন্ধুরা, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, গাড়ি ঘুরিয়ে নিয়েছি। আর বাড়ির দিকে যাওয়ার পথেও রাস্তায় দেখছি প্রচুর ফগ, মানে কুয়াশা। আর এত রাতে কুয়াশা হওয়াটা স্বাভাবিক, বৃষ্টি হয়েছে। সো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, আর ভালোবাসা নিও আমার তরফ থেকে। টাটা।
পৃষ্ঠের পিঠে নাচে শিব শঙ্কর, সাউন্ড সিস্টেম তোর চালু ঠিকঠাক কর, পৃষ্ঠার পর পৃষ্ঠাতে তোদের বিষ্ঠার মল, হিংসুকে দল থল পাবি না ভার্জিন নট, পাতলুম তোর পোত ফাটা, শিকারে চোখ থাকা নরনে চরণে দেখবো মাথা, ছিল তো চোখ থাকা ডায়েরিতে বন্দি, অক্ষরে সুলে চুলে মরে ভুয়া পণ্ডিত, বিদ্রোহী যেন তৌফিক থেকে মৌখিক, হুমকি আকস্মিক আক্রমণে চৌচির, ভেঙে শত্রুর শৌখিন অহংকারের প্রাসাদ, মশার কামড় দিয়ে ভাবিস তোরা তীরের আঘাত।